আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড বাইশ তেইশ explain করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি হুই আর তিয়ান জাদুর দরজার ভেতরে থেকে বের হয়ে আসে। তাদের হাতে আসল ঘোস্টলি ইউলজি বই দেখে বৃদ্ধ লোকটি বলে ওঠে তারা হলো আসল কাপল। এখন তিনি তাদেরকে জিজ্ঞাসা করেন শেষ পরীক্ষায় তাদের সঙ্গে কি কি ঘটেছিল। হুই তো শেষ পরীক্ষায় তিয়ানকে জড়িয়ে ধরেছিল আর তিয়ান তো তাকে কিস করেছিল। এ কারণে লজ্জায় তাদের দুজনের মধ্যে একজনও শেষ পরীক্ষার ব্যাপারে সত্যি কথা বলে না, বরং তারা বলে তারা একে অন্যকে মেরে ফেলেছিল। যেহেতু এখন তাদের কাজ শেষ, তাই হুই এখন তিয়ানকে এখানে থেকে চলে যেতে বলে। তাদের সঙ্গে বৃদ্ধ লোক একদমই একমত ছিল না। যেহেতু এই ঘোস্টলি ইউলজি বই চিংকুই রাজ্যের একটা গুপ্তধন ছিল, তাই তিনি শুধুমাত্র হুইকে ভরসা করতে পারছিলেন না। এই বই তিনি দুজনকেই দেবেন, যে কোনো একজনের হাতে এর দায়িত্ব দেবেন না। পাই আর হুই তার সঙ্গে ঝগড়া শুরু করে দেয়। শেষ পর্যন্ত হুই তার কথা অমান্য করে বই পড়ার জন্য চলে যাচ্ছিল, কিন্তু তখনই সে দেখতে পায় এই বইয়ের লেখা শব্দগুলো অন্য কোনো ভাষায় লেখা আছে। এই বইয়ের লেখা শব্দ তারা কিছুই বুঝতে পারে না। তখন বৃদ্ধ লোক বলে সে এই পুরো বই অনুবাদ করে দেবে, কিন্তু তার বদলে এই বই হুই এবং ড্রাগন কিংকে শেয়ার করতে হবে। সে আর অন্য কোনো উপায় না দেখে রাজি হয়ে যায়, কিন্তু বৃদ্ধ লোক তাদেরকে বিশ্বাস করে না। তার বিশ্বাস জেতার জন্য সে তাদের দুজনকে বিয়ে করতে বলে, কিন্তু হুই এতে একদমই রাজি হয় না। যদি তারা বিয়ে না করে তাহলে বৃদ্ধ লোকটিও এই বই অনুবাদ করবে না। এখন তো তারা দুজন বেশ বিপদে পড়ে যায়, কিন্তু তিয়ান মনে মনে খুশি হচ্ছিল। সে চাইছিল হুইকে বিয়ে করতে। শেষ পর্যন্ত হুই রাজি হয়, কিন্তু তার আরো একটা শর্ত ছিল। এ ব্যাপারে সে তাদেরকে কিছুই বলে না। কিন্তু গুহা থেকে বেরিয়ে সে পুরো শহরকে জানিয়ে দেয় যে হুই এবং তিয়ান ঘোষলি ইউলজি বই উদ্ধার করেছে আর তারা দুজন বিয়ে করতে চলেছে। এই খবর শহরের সবাই জেনে যায়, দ্বিতীয় রাজাও এটা জেনে যায়। এসব দেখে তাদের তিনজনেরই অনেক রাগ হয়। তখন বৃদ্ধ লোকটা জানায় এটা হচ্ছে তার দ্বিতীয় শর্ত। বাইয়ের কাছে এত সময় ছিল না, সে চাইছিল দ্রুত ঘোস্টলি ইউলজি বই নিয়ে ডার্ক প্যান্থমকে দিতে যেতে, কিন্তু বৃদ্ধ লোক তাদেরকে এই বই ততক্ষণ দেবে না যতক্ষণ না সে এই বই অনুবাদ করছে আর হুই এবং তিয়ানের বিয়ে হচ্ছে। বাই তো রেগে বৃদ্ধ লোককে মারতে যাচ্ছিল, কিন্তু তিয়ান আর হুই তাকে কোনো মতে আটকায়। হুই এখন বৃদ্ধ লোককে বলে সে যেই যেই শর্ত দিয়েছে সব শর্তে সে রাজি, সে তিয়ানকে বিয়ে করবে এবং চিংকুই রাজ্যে থাকাকালীন বিয়ে করবে তারা। এটা শুনে তো তিয়ান বেশ খুশি হয়ে যায়, কিন্তু সে বুঝতে পারে হুই আসলে মন থেকে রাজি হয়নি। আর পাশে দাঁড়িয়ে বাই এসব শুনে তার কথা কোনোভাবেই হজম করতে পারছিল না। এরপরে তাদের দুজনকে চিংকুই রাজ্যের রাজা এসে অভিনন্দন জানায়। একটু পরে সেখানে বৃদ্ধ লোক চলে আসে। সে এসে তাকে দেখে অনেক রেগে যায় আর বলে আসল রাজা কোথায়? এখানে আমরা জানতে পারি চাংলাং এবং তার ভাই হলো যমজ। এই রাজ্যের আসল রাজা হলো চাংলাং এর বড় ভাই। সে এখন এখানে নেই। তার অনুপস্থিতিতে চাংলাং এই রাজ্যের রাজা। চাংলাং যেহেতু দ্বিতীয় রাজপুত্র আর সে যমজ, এজন্য তারা ছোটবেলায় চাংলাং এর চোখ অন্ধ করে দিয়েছিল। বৃদ্ধ লোক তাকে দেখে অস্থির হয়ে যায় আর বারবার বলতে থাকে আসল রাজা কোথায়? সে চাংলাংকে মেনে নিতে পারছিল না। সে চাংলাংকে অন্ধ বলে অপমান করে আর এখানে থেকে বেরিয়ে যেতে বলে। এসব শুনে চাংলাং অনেক রেগে যায়, তবে সে তাকে কিছু না বলে সেখানে থেকে চলে যায়। বৃদ্ধ লোকটি এখন তাদের বিয়ের ব্যবস্থা করতে বলে। হুই আবারও এখানে রাজি হয় না, কিন্তু তিয়ান বলে আমাদের কোনো আপত্তি নেই, কারণ এর আগেও আমাদের একবার বিয়ে হয়েছিল। অর্থাৎ ড্রামার প্রথম দিকে তাদের দুজনের গ্রামে বিয়ে হয়েছিল। বৃদ্ধ লোকটা তো খুশি হয়ে যায়, কিন্তু বেচারা বাই আবারও কষ্ট পেয়ে যায়, মানে বাই এখন ভাই হয়ে যায়। তাদের দুজনের বিয়ের খবর পুরো রাজ্যের মানুষ জেনে যায়। এ ব্যাপারে সবাই গল্প করছিল আর বাই বারবার রেগে রেগে চলে যাচ্ছিল। বাহিরে এসে হুই আর তিয়ান তাদের কাছে জানতে পারে গত রাতে সেনাপতি ঝাও তার মায়ের কম্পাস ভেঙে ফেলেছে, যেটা ইলিউশন তৈরি করতে পারতো আর ডার্ক স্পেল মাস্টারকে ধরতে পারতো। এটা শুনে তারা বুঝতে পারে এই জন্যই জাদুর দরজার ভেতরের ভ্রম নষ্ট হয়ে যাচ্ছিল। এদিকে বাই অন্য একটা ডার্ক প্র্যাকটিসরের সঙ্গে দেখা করে। সে তাকে বলে, তুমি ঘোস্টলি ইউলজি বই পেয়ে যাবার পরেও এখনো এখানে কেন অপেক্ষা করছো? দ্রুত বই নিয়ে নিজের কাজ শেষ করো। বাই বলে, আমার কাজ কখন কিভাবে করতে হবে সেটা তোমার বলার কোনো প্রয়োজন নেই। তখন সেই লোকটি রেগে গিয়ে তার শ্যাডো বন্দি করে ফেলে আর বলে, তুমি কি আমার সঙ্গে লড়াই করতে চাও? বাই বুঝতে পারে তার ভিজুয়াল পাওয়ার অনেক বেশি, সে তার সঙ্গে পেরে উঠবে না। তাই সে তাকে বলে তার কিছুদিন সময় লাগবে, সুযোগ মতো সেই বই নিয়ে চলে যাবে। এটা শুনে লোকটা তাকে ছেড়ে দেয়। এদিকে হুই আর তিয়ান বৃদ্ধ লোকের কাছে গিয়ে ঘোস্টলি বই নিয়ে গিয়ে তাকে দ্রুত এটার অনুবাদ করে দিতে বলে। সে বলে তাদেরকে বিয়ে করতে হবে এবং এই রাজ্যের কিছু নিয়ম কানুন মানতে হবে, তাহলেই সে এই বই অনুবাদ করে তাদেরকে বিয়ের দিনে উপহার দেবে। হুই তাকে জলদি নিয়ম কানুন সম্পর্কে বলতে বলে। সে বলে প্রথমে তার হবু স্বামীকে মোহরানা হিসেবে স্ত্রীকে সোনা দিতে হবে। তখন সে তিয়ানের কাছে থেকে স্বর্ণ চায় আর তিয়ান তাকে সোনার একটা টুকরো দিয়ে দেয়। এরপরে নিয়ম ছিল হবু স্ত্রী এবং স্বামীকে একসঙ্গে ঠান্ডা পানির পুকুরে তিন দিন কাটাতে হবে, এরপরেই তাদের বিয়ে হবে। এটা শুনে হুই রেগে যায়, কিন্তু কোনো উপায় নেই, তাকে এটা করতেই হবে। তাই সে রেগে সেখানে থেকে চলে যায়। তিয়ান মনে মনে খুশি ছিল। এখন বৃদ্ধ লোকটা তিয়ানকে বলে হুইকে এত অল্প স্বর্ণ দিয়ে সে তাকে অপমান করলো, সে চায় যেন বিয়ের আগে হুইকে আরো অনেক সোনা উপহার দেওয়া হয়। এই জন্য তিয়ান চার পাঁচটা বক্স ভর্তি সোনা দানা হিরে জহরত নিয়ে রাজার সামনে হাজির হয়। সে এই সব কিছু মাটির নিচে থেকে খুঁজে বের করেছে। এতগুলো স্বর্ণ রাখার জন্য চাংলাং একটা ছোট্ট জাদুর ব্যাগ তাকে দিয়ে দেয়। এই ব্যাগের ভেতরে সে খুব সহজেই সবগুলো স্বর্ণ ভরে নেয়। যদিও তিয়ানের টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই, কিন্তু সে শুধুমাত্র তার ভালোবাসার মানুষের জন্য এই সব কিছু খুঁজে নিয়ে এসেছে। চাংলাং বলে হুই অনেক ভাগ্যবতী যে সে তোমার মতো একজন মানুষকে বিয়ে করতে পারছে। এরপরে তিয়ান গিয়ে হুইয়ের সাথে দেখা করে আর তাকে এই ছোট্ট জাদুর পোটলা দিয়ে বলে তাদের বিয়ের উপহার অনেক দামি হওয়া উচিত, এজন্য সে তাকে এটা দিতে চায়। হুই মনে করে সে তাকে ছোট্ট একটা উপহার দিয়ে অপমান করতে চাইছে, তাই সে এটা না নিয়ে সেখানে থেকে চলে যায়। বোকা হুই জানতই না যে এর ভেতরে কতগুলো সোনাদানা আছে। সেদিন রাত থেকেই তারা দুজন একসাথে ঠান্ডা পানির পুকুরে নেমে নিয়ম পালন শুরু করে। হুই ঠান্ডায় কাঁপছিল। এটা দেখে তিয়ান নিজের পাওয়ার ব্যবহার করে পানির নিচে তার লেজ বের করে। যখন তার লেজের ওপরে হুইয়ের পা যায় তখন তার অনেক গরম লাগে। তিয়ান যদিও লজ্জা পাচ্ছিল, কিন্তু হুইকে আরাম পেতে দেখে সে আর কিছু বলে না। হুই তার লেজে পা দিয়ে আনন্দ করছিল আর তিয়ান শুধু লজ্জা পাচ্ছিল।
বেশ কয়েক ঘন্টা থাকার পরে হুই উঠে চলে যাচ্ছিল। সে তিয়ানকেও তার সঙ্গে যেতে বলে, কিন্তু তিয়ান বলে তার পা ঠান্ডা হয়ে জমে গিয়েছে, সে একটু পরে উঠবে। এটা শুনে হুই অবাক হয়ে যায়, কারণ তার তো এত ঠান্ডাই লাগেনি। আপাতত সে একা একা চলে যায় আর বেচারা তিয়ান ঠান্ডায় কাঁপতে থাকে। তারা ফিরে এলে বাই তাদের দুজনের ঠান্ডা পানিতে গোসল করার ব্যাপারে জানতে পারে। সে বলে আগামীকাল থেকে সেও তার সঙ্গে যাবে। এটা শুনে তিয়ান তাকে বারণ করে দেয়, কিন্তু বাই নাছোড় বান্দা। সে হুইকে নিয়ে টানাটানি শুরু করে দেয় আর বলে সে হুইকে অর্জন করতে চায়, তাদের যে বিয়ে হবে সেটা তো নকল। তাদের টানাটানিতে হুই অনেক রেগে যায় আর তাদেরকে সব বন্ধ করতে বলে। তাদের দুজনের মধ্যে রাগারাগি শুরু হয়ে যায় আর তিয়ান নিজের ড্রাগন তরোয়াল বের করে। ভাই বলে, এখন তুমি আমাকে এটা দিয়ে মারবে? মারো মারো, হুইয়ের মতো বুকে তরোয়াল মারো। এটা বলে সে নিজে নিজেকে আঘাত করে এমন ভাব করে যেন তিয়ান তাকে মেরেছে। তখন হুই তিয়ানের ওপরে রেগে যায় আর বাইকে নিয়ে সেখানে থেকে চলে যায়। রাতে সে বাইয়ের যত্ন নিচ্ছিল আর বাইও এমন ভাব করছিল যেন সে অনেক ব্যথা পেয়েছে। সে হুইকে জানায় গতকাল সে দ্বিতীয় রাউন্ডের খেলায় হেরে গিয়েছে, কারণ লিন তাকে নিজের অতীত মনে করিয়েছিল, যেখানে তার মা ছোটবেলায় তাকে এক থেকে একশো পর্যন্ত গুনতে বলে তাকে রেখে চলে গিয়েছিল। এসব ভেবে সে ভয় পেয়ে গিয়েছিল আর সেখানে থেকে বেরিয়ে এসেছিল, তাই সে যেন তাকে ভুল না বোঝে। আর যেই দিন হুই তাকে মিস্ট ফরেস্টে বাঁচিয়েছিল তারপর থেকে সে হুইকে ভালোবেসে ফেলেছে। সে তাকে প্রপোজ করে, কিন্তু হুই তাকে বলে এটা তার পক্ষে সম্ভব না, সে সব সময় তাকে নিজের ভাইয়ের মতো ভেবেছে। এটা বলে সে চলে যায়। পরদিন সকালে যখন সে আবারও বাইয়ের জন্য ওষুধ নিয়ে যায় তখন সে এমন অসুস্থতার ভান করে যেন সে আরো বেশি অসুস্থ হয়ে পড়েছে। সে হুইকে মিথ্যে বলে যে দিন দিন তার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, কারণ সে এখনো ডার্ক প্যান্থমের দেওয়া নির্দেশ পালন করেনি। এসব বলতে বলতে সে হুইয়ের সঙ্গে ফ্লার্ট শুরু করে। সে তাকে কোনো মতে সামলে নিজের সঙ্গে শীতল পুকুরে নিয়ে যায়, যেখানে আগে থেকেই তিয়ান বসেছিল। সে হুইয়ের সঙ্গে যাচ্ছিল, কিন্তু পেছনে থেকে তিয়ান তাকে টেনে ধরে আর বলে এখানেই থাকো, কারণ তিয়ানের অনেক হিংসে হচ্ছিল। আগের দিনের মতো আজকেও হুইয়ের পায়ে ঠান্ডা লাগতে শুরু করে। সে বুঝতে পারছিল না গতদিন তো এই পানি বেশ গরমই ছিল, কিন্তু আজ আরো বেশি ঠান্ডা কেন মনে হচ্ছে। এখানে গতদিন একটা গরম পাথর ছিল যেটা সে বাইকে খুঁজতে বলে। তখন তারা দুজন মিলে গরম পাথর খুঁজতে শুরু করে। হুইয়ের সুবিধার জন্য আজকেও তিয়ান তার ড্রাগন লেজ পানির নিচে বের করে দেয়, তবে আজ এটা করতে তার বেশ কষ্ট হচ্ছিল। হুই তার লেজ খুঁজে পেয়ে আনন্দে বলে ওঠে সে পাথর খুঁজে পেয়েছে, কিন্তু বাই বুঝতে পারে যে এটা হলো তিয়ানের লেজ। এজন্য সে শয়তানি করে তার লেজে বারবার আঘাত করছিল। তখনই তার মাইন্ড আয়ের ভেতরে ডার্ক প্যান্থম বলে ওঠে, আমি তোমাকে ঘোস্টলি ইউলজি নিতে পাঠিয়েছিলাম আর তুমি সেখানে পানিতে ভিজে আনন্দ করছো। এটা শুনে বাই সেখানে থেকে চলে যায় আর তিয়ান জ্ঞান হারায়। হুই তাকে ওপরে নিয়ে আসে। আকাশের দিকে তাকিয়ে সে বুঝতে পারে আজ পূর্ণিমার রাত, এজন্যই হয়তো তিয়ানের পাওয়ার দুর্বল হয়ে পড়েছে। তখনই সেখানে বৃদ্ধ লোক চলে আসে। হুই তার কাছে তিয়ানের জন্য সাহায্য চায়। সে তিয়ানকে দেখে বুঝে যায় যে সে নিজের ফায়ার পাওয়ার ব্যবহার করেছে, তাই সে বলে তিয়ান এটার যোগ্য ছিল। এই শীতল পুকুর মানুষের শরীরের গরম টেনে নেয় আর সে এর ভেতরে নিজের শরীরের ফায়ার পাওয়ার ব্যবহার করেছে। তার উপরে পূর্ণিমার রাতে ড্রাগনরা এমনিতেই দুর্বল থাকে আর এজন্যই সে জ্ঞান হারিয়েছে। এবার হুই বুঝতে পারে তার কেন দুই দিন ধরে এই ঠান্ডা পুকুরের ভেতরেও গরম অনুভব হচ্ছিল। এই সব কিছু তিয়ান করেছিল।
এরপরে সে সারা রাত তিয়ানের জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করছিল। তার জ্ঞান ফিরে এলে সে দ্রুত তিয়ানের কাছে যায় আর তাকে জিজ্ঞাসা করে চিংকুই রাজ্যে প্রবেশ করার পরে থেকে সে এমন আচরণ কেন করছে, আর আজ পূর্ণিমার রাত জানা সত্ত্বেও সে নিজের পাওয়ার কেন ব্যবহার করেছে। তিয়ান বলে, কারণ আমি চেয়েছিলাম তোমার যেন ঠান্ডা না লাগে। এটা শুনে হুইয়ের বুকের মধ্যে আবারও ধুকপুকানি শুরু হয়ে যায়। তাই সে ওখানে থেকে বাইরে চলে আসে আর নিজের মনকে শান্ত করার চেষ্টা করে, কারণ সে আবারও তিয়ানকে পছন্দ করতে শুরু করেছিল। অন্যদিকে বাইকে দেখি তার কাছে সেই ডার্ক প্র্যাকটিসেটর চলে আসে আর বলে, তুমি যে কাজ করতে পারোনি সেই কাজ আমি পূরণ করব। বাই তাকে কিছু উল্টোপাল্টা কথা বলে আর তার কথায় রেগে গিয়ে সে তার গলা চেপে ধরে আর বলে, যদি সে তার কোনো কাজের না হতো তাহলে সে এখনই তাকে মেরে ফেলতো। বাই লুকিয়ে তার হাতের নিচে দিয়ে নিজের শ্যাডো পাওয়ার কোথাও পাঠিয়ে দেয়। এদিকে সেনাপতি ঝাও এসে জিউলিনকে বলে চাংলাং তাকে ডাকছে। তখন সে ইয়ানকে রেখে চাংলাংয়ের সঙ্গে দেখা করতে যায়। এখানে আসার সঙ্গে সঙ্গে কেউ একজন তাকে কন্ট্রোল করে ফেলে। এদিকে হুই আর তিয়ান তাদের তৃতীয় দিনের ঠান্ডা পানিতে গোসলের শর্ত পূরণ করতে যায়। হুই এবার এমনভাবে তৈরি হয়ে এসেছিল যেন তার বেশি ঠান্ডা না লাগে। সে আজ তিয়ানকে তার পাওয়ার ব্যবহার করতে বারণ করে আর তাকে সাফ জানিয়ে দেয় এই বিয়ে তারা শুধুমাত্র ঘোস্টলি ইউলজি নেবার জন্য করছে, এটা আসল বিয়ে নয়, এটা নকল বিয়ে। এটা পাওয়ার পরে তারা দুইজনই দুই দিকে চলে যাবে, কারণ হুই চায় না তার সঙ্গে সারা জীবন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে। এরপরে সে একটা শান্তিপূর্ণ জীবনযাপন করতে চায়। তিয়ান তার সব কথা মেনে নেয়। এদিকে সেই ডার্ক প্র্যাকটিসেটর ইয়ানকে অজ্ঞান করে বৃদ্ধ লোকের ঘরের ভেতরে প্রবেশ করে। বৃদ্ধ লোক তাকে ধরে ফেললে সে তাকে মেরে সেখানে থেকে একটা বই নিয়ে পালিয়ে যায়। এদিকে তিয়ান আর হুই জানতে পারে ঘোস্টলি ইউলজি বই চুরি হয়ে গিয়েছে। তারা দ্রুত সেখানে চলে যায়। বৃদ্ধ লোক তাকে জানায় চোর শুধুমাত্র ঘোস্টলি ইউলজি বইয়ের একটা কপি নিয়ে গিয়েছে, কিন্তু আসল বই তার কাছেই আছে। তিয়ান তাকে জিজ্ঞাসা করে লোকটা দেখতে কেমন ছিল। বৃদ্ধ লোক বলে সে তার চেহারা দেখতে পায়নি, কারণ তার পুরো শরীর কালো পোশাকে ঢাকা ছিল। কিন্তু এর পরে যদি সে তাকে কখনো দেখে তাহলে সে তাকে চিনতে পারবে, কারণ ফাইট করার সময় সে ওই লোকের গলায় একটা কালি দিয়ে চিহ্ন বসিয়ে দিয়েছে। এই চিহ্ন সে চাইলেও তুলতে পারবে না, কারণ এই কালি হাজার হাজার বছর পর্যন্ত থাকে। আপাতত এই বইয়ের সুরক্ষার জন্য সে তাকে বইটা দিয়ে দেয়। তখনই সেখানে জিউলিন আসে। কিছুক্ষণ পরে ইয়ানেরও জ্ঞান ফিরে আসে। তিয়ান জানতে চায় তাদের দুজনের সঙ্গে কি কিছু হয়েছিল, তারা দুজন একসঙ্গে কেন ছিল না। ইয়ান তাকে জিজ্ঞাসা করে তার আঙ্কেল তাকে কেন ডেকে পাঠিয়েছিল। জিউলিন কোনো কিছুই ঠিকঠাক ভাবে বলতে পারছিল না, বরং সে অন্য কথা বলছিল। সে তার আঙ্কেলের ব্যাপারে ঠিকমতো মনে করতে পারছিল না, তাই আপাতত তারা এই বিষয়টাকে ইগনোর করে। এদিকে মিস্টার ঝাওকে দেখি সে মুখোশ পরে আসলে ঘোস্টলি ইউলজি বই চুরি করতে গিয়েছিল। তার গলায় বৃদ্ধ লোকের লাগানো সেই কালির চিহ্ন ছিল যেটা সে তুলতে পারছিল না। তাহলে এটাই কি সেই ডার্ক প্র্যাকটিসেটর যার চেহারা এতদিন আমাদেরকে দেখানো হয়নি? তা তোমরা এর পরের এপিসোডে জানতে পারবে। মিস্টার ঝাওকে সৈন্যরা এসে খবর দেয় আগামীকাল ড্রাগন কিং আর হুইয়ের বিয়েতে তাকে উপস্থিত থাকতে হবে। পরদিন সকালে হুই এবং ড্রাগন কিং এর বিয়ের অনুষ্ঠান শুরু করা হয়। এই অনুষ্ঠানে প্রবেশ করার আগে সবাইকে বৃদ্ধ লোক একবার করে চেক করছিল যে তাদের ঘাড়ে কোনো কালির দাগ রয়েছে কিনা, যেটা সে গতকাল সেই চোরের ঘাড়ে লাগিয়েছিল।
তিয়ান তার হাতে একটা কাগজ নিয়ে অনেক খুশি মনে এটা দেখছিল, কারণ এটা ছিল ইয়ান হুই আর তার বিয়ের দলিল। সে নিজের বিয়ের পোশাকে হাত বোলাচ্ছিল আর অনেক খুশি ছিল। গতরাতে সে বৃদ্ধ লোকের কাছে গিয়ে বলেছিল সে একটা কালির কথা বলেছিল যেটা সারা জীবন থাকে, মোছে না। সেই কালি দিয়ে সে যেন তাকে একটা বিয়ের চুক্তিপত্র লিখে দেয়। এটা সে হুইকে বিয়ের উপহার হিসেবে দেবে। তখন সে তার কথা মতো চুক্তিপত্র লিখছিল। সে এতে লিখতে বলে, আজকের এই দিন আমাদের জীবনের সবচেয়ে সুন্দর একটা দিন। আমাদের দুজনের আজকের এই বিয়ে যেন সারা জীবন টিকে থাকে। আমি দোয়া করি ভবিষ্যতে আমাদের সম্পর্ক যেন অনেক মধুর হয়, যেটা বৃদ্ধ বয়স পর্যন্ত টিকে থাকবে। আমাদের ভাগ্য যেন পরবর্তীতে খুশি, আনন্দ আর আশীর্বাদে পরিপূর্ণ হয়ে যায়। বৃদ্ধ বয়স পর্যন্ত আমরা যেন কখনো আলাদা না হই। ড্রাগন কিং তিয়ান ইয়াও মন থেকে তার স্ত্রী ইয়ান হুইয়ের জন্য আনন্দময় জীবন কামনা করছে। এটা লিখে মিস্টার ইয়ান তাকে দিয়ে দিয়েছিল। আজ সে এটা উপহার হিসেবে হুইকে দেবে, এটা ভেবেই তার অনেক ভালো লাগছিল। জিউলিন তাকে দ্রুত রেডি হয়ে আসতে বলে চলে যায়। আর তিয়ানের এত আনন্দ হচ্ছিল যে সে আর এটা ধরে রাখতে পারছিল না। কিন্তু অন্যদিকে হুই নাক ডেকে ঘুমাচ্ছিল। ইয়ান এসে তাকে ডাকছিল, কিন্তু হুই ঘুম থেকে উঠতে চাচ্ছিল না। তখন সে বলে, যদিও এটা নকল বিয়ে, তারপরেও তো এটা বিয়ে, তাই না? তোমাকে সাজানোর জন্য অনেক সোনাদানা এবং গহনা পাঠানো হয়েছে। এটা শুনেই হুই লাফ দিয়ে ঘুম থেকে ওঠে আর এই সোনাগুলো দেখে অনেক খুশি হয়ে যায়। সে গহনা নিয়ে ব্যস্ত ছিল আর এদিকে ইয়ান তাকে বউ সাজিয়ে দিচ্ছিল। তার সাজানো কমপ্লিট হয়ে যায়, তখনই সেখানে বিয়ের পোশাক নিয়ে চাংলাংয়ের সার্ভেন্ট চলে আসে। সে হুইকে দেখে চমকে যায় আর তার হাত থেকে ট্রে পড়ে যায়। হুই নিজেও নিজেকে দেখে অবাক হয়ে যায়, কারণ সে এতক্ষণ সোনা দানা নিয়ে ব্যস্ত ছিল, নিজের চেহারার দিকে সে খেয়ালই করেনি। ইয়ান যদিও তাকে সাজানোর চেষ্টা করেছিল, কিন্তু তাকে একদম কার্টুনের মতো করে সাজিয়েছিল। হুই কোনোভাবে এই সাজে বিয়ে করতে যাবে না, সে বুঝতে পারছিল না এখন সে কি করবে। পুফাং তাকে সাজিয়ে দিতে চায়। হুই তাকে জিজ্ঞাসা করে সে কি কাউকে পছন্দ করে, সে কি তাওয়েস্ট ক্ল্যানের কেউ? পুফাং তাদেরকে কিছু বলে না, কিন্তু তারা ঠিকই বুঝতে পারছিল যে সে কাউকে পছন্দ করে। যাই হোক, সে এখন হুইকে নিজের মুখ ধুয়ে আসতে বলে। এদিকে বিয়ের অনুষ্ঠানে সবাইকে চেক করে ভেতরে ঢোকানো হচ্ছিল। সেখানে চাংলাং এবং সেনাপতিও চলে আসে। তার বন্ধুর বিয়ের উৎসব উপলক্ষে সে পুরো চিংকুই শহরে ফুলের বৃষ্টি করে দেয়। এটা দেখতে খুবই সুন্দর লাগছিল আর সবাই এটা দেখে অবাক হয়ে যায়। অন্যদিকে লিংজিয়া এসব ফুল দেখে বুঝতে পারে চিংকুই রাজ্যে কিছু একটা হচ্ছে। তখন তার সৈন্য তাকে জানায় চিংকুই রাজ্যে ড্রাগন কিং এবং হুয়ের বিয়ে হচ্ছে। এটা শুনে সে অনেক রেগে যায়। তারা অবসিডিয়ান রিভারের পাশে দাঁড়িয়েছিল আর এটা পার করার সিদ্ধান্ত নেয়। সে বলে দ্রুত চিংকুই রাজ্যে পৌঁছে সে তাদেরকে ধুলোয় মিশিয়ে দেবে। আর এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।